আমি ঈশ্বরকে এখনো ভালোবাসতে পারিনি, তোমায় ভালোবাসি নক্ষত্র। কিভাবে পুড়ে পুড়ে আলো দাও সে ভাবলে একটা সকাল খরচা হয়ে যায় আমার। অভিমানী হইও না, তোমায়ও প্রভূত ভালোবাসি উপগ্রহ। উলঙ্গ হয়ে কিভাবে এত অকৃপণ জ্যোৎস্না দিতে পারো তা ভেবে আমার সমস্ত রাত খরচা হয়। আমি ঈশ্বরকে এখনো ভালোবাসতে পারিনি, তোমায় ভালোবাসি সাদা চাঁদ। ভালোবাসতে বাসতে পৃথিবীর যত সবুজ সে বনানী, উঠোন পোষা সুগন্ধি তুলসীমা, একা বৃক্ষ তোমাদেরও বুকে রাখি। নাম গোত্রহীন সীমানার যত ফুল, তাছাড়া গোলাপ, কৃষ্ণচূড়া জুই, শিউলি বকুল, ভুঁইচাপা কামিনী টগর, তোমাদেরও আরও ভালোবাসি। কিভাবে এত সুবাস বিলিয়ে হেসে ওঠো তা ভেবে আমার সমস্ত দুপুর ফুরিয়ে যায়। আমি ঈশ্বরকে এখনো ভালোবাসতে পারিনি, তোমায় ভালোবাসি বিকশিত ফুল। ভালোবাসি পৃথিবীর সুফলা মাটিকে, গৃহস্থের গোলা ভরায় হাসি মুখে, সেখানে জীবনের হাতছানি, এক আছলা জল আর অটল পর্বত সিংহ, ছোট পাহাড়, সেখানে মেঘেদের প্রেম প্রীতি, গ্রাম ঘুরে ঘুরে বয়ে যাওয়া ছোট নদী, তোমায় যে ভালোবাসি বড়। কি করে এত আড়লিত হও অবশিষ্ট আমার বিকাল ফুরিয়ে যায় ভেবে। আমি ঈশ্বরকে এখনো ভালোবাসতে পারিনি, তোমায় ভালোবাসি বিনিদ্র ঢেউ। এখনো আমার যে মায়াবী সন্ধ্যাটুকু বেঁচে আছে, সেখানে নতজানু বসে তোমায় ভালোবাসি প্রিয়, শুধু তোমায়। আমি ঈশ্বরকে এখনো ভালোবাসতে পারিনি, তোমায় ভালোবাসি অভিমানী।